মেলায় যাব আর চুড়ি কিনবো না, এটা তো হইতেই পারে না, ঠিক আছে? চুড়িরা মানে চুড়ি মেয়েদের এতটাই পছন্দ, ঠিক আছে? এই চুড়িগুলো আমার কাছ থেকে নিয়েছিল হচ্ছে 300 টাকা। তো আমি 300 টাকা দিয়েই এই চুড়িগুলো নিছি। তো এগুলো হচ্ছে কাচের চুড়ি ছিল, সাদাগুলো ছিল অর্ধেক, আর হচ্ছে আর কি এটা আকাশি কালার ছিল অর্ধেক, কারণ আমরা হচ্ছে চুমকি শাড়ির সাথে ম্যাচ করে ওই চুড়িগুলো কিনছিলাম। তো আমি এখানে আরও অনেক কিছু মানে নিছি। তো এগুলো হচ্ছে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি প্যাকেট করা। তো ফার্স্টেই দেখেন আমি সুন্দর একটা হচ্ছে প্লেট রাখার জন্য হচ্ছে সুন্দর একটা জিনিস নিয়েছি, ওইটার নাম কি আমি জানি না। তো এটা দেখেন, এটা হচ্ছে লাল কালার ছিল আর এটা 12টা ছিল। আর এখানে হচ্ছে আমি গ্লাস রাখার জন্য এটা নিছি, এটা অনেক সুন্দর ছিল 12টা গ্লাস রাখার জন্য। তো এখানে হচ্ছে মাথার একটা ফুল নিছি, এটা কি আমি জানি না, তো ভাল লাগছে নিয়ে নিছি। আর হচ্ছে এখানে আমি বাবুর কিছু জিনিস নিছি, সেটা হচ্ছে বাবুর এই প্লেটটা নিছি। এই প্লেটটা এত সুন্দর দেখতে, আর এটা স্টিলের, আর এটা অনেক ভারী স্টিল, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার হাজবেন্ড আমার বাবুর জন্য 300 টাকা দিয়ে বাচ্চার জন্য নিছে। আমার বাবু তো এখনও খাওয়াই শেখেনি, ঠিক আছে? আর হচ্ছে এইটা দুইটা গ্লাস নিছি, দেখে কাচের মনে করবেন না, এটা প্লাস্টিকের গ্লাস। এটা আমার দেখে এতটাই ভালো লাগছে। আর দুইটার হচ্ছে প্রাইস আসছে 120 টাকা, এক পিস 60 টাকা করে নিছে, যার কারণে দুইটা 120 টাকা আসছে। আর ছিল এখানে হচ্ছে জুস খাওয়ার জন্য একটা পাইপ নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? তো আমি আপনাদেরকে গ্লাসে রেখে দেখাচ্ছি, দেখেন এইভাবে আর কি এটা থাকতেছে না। তো যাই হোক, আমি হচ্ছে আর এখানে নিয়েছিলাম হচ্ছে ভাজনি। এটাকে আপনারা কে কী বলেন আমি জানি না, বাট আমার গ্রামের ভাষায় এটাকে ভাজনি বলে, তো আমি সেটাই বলতেছি, ভাজনি অথবা খুন্তি। তো এটা হচ্ছে আমার ফ্রাই প্যানের জন্য নিছি, কারণ আমি ফ্রাই প্যানে হচ্ছে খুন্তি দিয়ে নাড়ানাড়ি করি, ওখানে হচ্ছে লেগে যায়, যার কারণে আমি এটা নিছি। আর হচ্ছে নিছি 4 রকমের আচার ছিল এখানে, ঠিক আছে? তো বড়ই আচার, তেঁতুলের আচার, আর কি কি জানি আচার ছিল এখানে, আমার আসলে খেয়াল নাই, যেহেতু ভিডিওটা আমার অনেকদিন আগের করা, ঠিক আছে? তো এই তো আমার চুড়ির প্যাকেট। শুরুতে আপনাদেরকে চুড়ি দেখাইলাম না, তো ওই চুড়িগুলো এখানে 300 টাকার চুড়ি। ভাই কি আর বলবো, আমাদের থেকে মনে হচ্ছিল যে দামটা বেশি নিয়ে নিছে। তো যাই হোক ভাই, বলে না যে শখের তোলা 80 টাকা, তো সেরকম আর কি। এটা কিভাবে বলে আমি জানি না। তো যাই হোক, আমার মনে হচ্ছিল যে এখানে সাদা চুড়িটা একটু বেশিই ছিল, আর এই যে আকাশি কালার চুড়ি এটা একটু কমই ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে ননদ আর ভাই বউ দুইটাকে মানে দুইটা চুড়ি শেয়ার করে পরবো, মানে অর্ধেক অর্ধেক করে নিব দুইজনে মিলে। তো যার কারণে আমরা হচ্ছে আর কি এভাবে কিনছি।
তো আমি হচ্ছে আপনাদেরকে চুড়িগুলো পরে দেখাই। এটা হচ্ছে সাদা আর আকাশি কালার চুড়ি, আপনারা তো শুরুতেই ভিডিওতে দেখছেন। এত সুন্দর লাগে ভাই, মানে চুড়ি মেয়েদের একটা ইমোশন, ঠিক আছে? যদি মেয়েদের মন খারাপ থাকে তো চুড়ি গিফট করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি মন ভালো হয়ে গেছে। চুড়ির প্রতি ফিলিংসটা অন্যরকম আমাদের, ঠিক আছে? আর হচ্ছে এই তো আচারগুলো দেখেন, একটা আমার ননদ খেয়ে ফেলছে। তো আচারগুলো আর কি ভালোই ছিল মোটামুটি, বাট বাড়িতে যে আচারগুলো বানায় ওইটার স্বাদ এখানে পাওয়া যায় না, ঠিক আছে? কারণ এখানে হচ্ছে আর আমার এখানে বাবু হচ্ছে একটা বেলুন নিছিল, এটা হচ্ছে কস্টিপ লাগাই দিছে ওর ফুপ্পি, কারণ এটা হচ্ছে আমরা আসার পথে ভেঙে ফেলছি। তো এই তো আমার চুড়ি পরার হাটটা। ভালো থাকবেন সবাই।